বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা শাখা সংস্কৃতি সংসদের সাপ্তাহিক সংস্কৃতি হাট আরও জমজমাট। প্রতি রবিবারের বিকেলে নন্দননগর সংলগ্ন সেনপাড়া মাঠ প্রাঙ্গণ গ্রাম বাংলার মাটির গান আর মাটির টানে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। শিল্পীরা যেমন নিজেদের কলা করছেন প্রদর্শন, পাশাপাশি পর্যটক দর্শনার্থীরাও সেই আনন্দে সামিল। শীতের এক উপভোগ্য বিকেল, এই সঙ্গে বিদায় দু হাজার তেইশ সাল।
দূরের গায়ে বাজছে বাঁশি, ধানের খেতে সোনালি হাসি, কে মাতেরে বিহুর গানে দিচ্ছে দোলা হৃদয় পানে, ঝুমুর বাউল হচ্ছে সেথায় দিচ্ছে মলম দুঃখ ব্যথায়, আজি কে যাবি রে আয়। বাংলা সংস্কৃতি বলয়ের আগরতলা শাখা সংস্কৃতি সংসদ নন্দননগর সংলগ্ন সেনপাড়ায় সাপ্তাহিক সংস্কৃতি হাটের আয়োজন। প্রতি রবিবার দুপুর একটা থেকে এই সংস্কৃতি হাটের সূচনা। আজ আর কোনো গ্রাম গ্রাম নেই, সেই মেঠোপথ, তবু সেই তথাকথিত গ্রামে রবীন্দ্র নৃত্য, ঝুমুর, ধামাইল, লোকসঙ্গীত, বাউল সুরে মন মাতানো সংস্কৃতি হাট আজও জমজমাট। সেই সংস্কৃতি হাটে এদিন সামিল হলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সংস্কৃতি হাটকে অভিনব এবং নতুনত্ব বলে অভিহিত করলেন মেয়র দীপক মজুমদার।
প্রথমেই বলবো, এটা একটা অভিনব নতুনত্ব। বাংলা সংস্কৃতি বলের উদ্যোগে এই রাজ্যে প্রথমবারের মতো এই ধরনের একটা সাংস্কৃতিক হাটের আয়োজন করা হয়েছে। আমি এসে খুব আনন্দ। প্রথম দিন যেদিন উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু রাজ্যের বাইরে ছিলাম, আমার সৌভাগ্য হয়নি বা এত বড় অনুষ্ঠানের সাক্ষী হতে। এটা একটা ইতিহাস। তা আমি বলবো, সাংস্কৃতিক হাটের মাধ্যমে আমাদের বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে যারা শিল্পীরা এখানে আসবেন এবং আমাদের বন্ধু রাষ্ট্র বাংলাদেশের শিল্পীরা আসেন এবং আসবেন, তাদের সঙ্গে আমাদের সংস্কৃত মত বিনিময় হবে, তাদের আচার, খাওয়া দাওয়া সমস্ত কালচারের সঙ্গে আমাদের সবাই একটা মত বিনিময়, ওরাও জানবেন আমাদের রাজ্যের যারা বসবাস তাদের আমাদের কি কালচার, আমরা কি খাদ্য খাদ্যাভ্যাস, আমাদের আমাদের কি পোশাক, সেমন আমরাও অন্য জানতে পারবো। কাজে এটা একটা সুযোগ। পাশাপাশি আমি বলবো, আমার যেটা ধারণা হয়েছে, যেটা শুধু এই সাংস্কৃতিক বিষয় থাকবে না, এটার সঙ্গে আমাদের রাজ্যের বাণিজ্যিক বিষয় থাকবে। এটা একটা ট্যুরিজম হাব হিসাবে যারা বহির
ইতিমধ্যে এই সংস্কৃতি হাট সাড়া ফেলেছে। গানের সুরে নিজেদের ধরে রাখা দায়, সে ধারায় পর্যটক দর্শনার্থীরাও তালে তালে কোমর দোলান। এই সাপ্তাহিক সংস্কৃতি হাট অদূরে সংস্কৃতির পর্যটন হাটে রূপান্তরিত হওয়ার বাসনার কথা জানালেন সংস্কৃতি বলয়ের সদস্য রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সৌভিক বাগচি।
মানে যেটা আমাদের কাছে আসার কথা অচিরেই এটা একটা সাংস্কৃতিক পর্যটন ক্ষেত্রে পরিণত হবে, এটা আমাদের বিশ্বাস। এবং এই যে হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলোকে পুনরুদ্ধার করে এক জায়গায় বেঁধে আনা, এটার মধ্যে দিয়ে আমাদের জাতিসত্তাটা প্রবলভাবে আমরা তাৎপর্যটা অনুভব করতে পারবো। এবং পাশাপাশি এখানে যেমন পিঠে পুলি আছে, বাঙ্গুই ভর্তা আছে, পারস্পরিক সাংস্কৃতিক মেলবন্ধনের মধ্যে দিয়েই বাংলা সংস্কৃতি বলয়ের পরিধির বিস্তার ঘটছে, বিস্তার ঘটবে এবং অচিরেই সাংস্কৃতিক হাট ত্রিপুরা রাজ্যের সাংস্কৃতিক পর্যটনে পরিণত হবে।
বিনিময় মূল্যের বালাই নেই। আনন্দ উপভোগের এই সাপ্তাহিক সংস্কৃতি হাট সবার জন্য উন্মোচিত, অবারিত দ্বার। এরই মাঝে স্বল্প দামে মুখরোচক শীতের পিঠেপুলির স্বাদ আস্বাদনের অনন্য সমাহার। গানের সুরের যে কি মাদকতা আর মহিমা, সংস্কৃতি হাটে না পৌঁছালে হয় না যে তা জানা। কুজন সুজন নেই ভেদাভেদ, অবকাশ সেথা দুঃখ ভোলার। আক্ষরিক অর্থে নন্দননগর সংলগ্ন সেনপাড়ায় এই সাপ্তাহিক সংস্কৃতি হাটকে কেন্দ্র করে প্রতি রবিবার বিকেলে হচ্ছে উৎসব। দু হাজার তেইশের বিদায় লগ্নে এই সংস্কৃতি হাট বাড়তি প্রাপ্তি, শান্তি আর পরিতৃপ্তির অবকাশ। Bureau report, news Vanguard.